শাকিব এটা আসলে আমি বলেছিলাম সেটা আমি সাকিব খান আমারটা বড় ভালোবাসে একটা মানুষ পছন্দের মানুষ সামনে নায়ক কিন্তু এক জন্য বলেছিলাম কিন্তু এখন আমি যাব সামনে ভালো কাজ হওয়ার জন্য যাব আশা আছি ইনশাআল্লাহ হবে আশা আছি হয়তো এখন কাউকে বলছি না তখন আমি তো সবাইকে ডাকব আপনাদেরকে ডাকব বলবো আপনাদের শাকিব দেখে গর্বাদা স্বপ্ন সবাই তো দেখবে সবাই তো চায় গর্বাদা স্বপ্ন দেখতে কারণ আমার একটা ফেমাস একটা নায়ক আমি যাবো না তাকে নিয়ে কল্পনা করবো তাকে নিয়ে জড়াই ধরবো কথা বলবো এতো সবাই আপনি যদি আপনি একটা কাউকে ভালোবাসেন তাকে নিয়ে তো স্বপ্নই দেখবে না ওরা আসলে চাচ্ছে কিন্তু হিংসা হয় না এখানে মিডিয়াতে হিংসাব করলে আসলে ঠিক থাকা যায় না এটা ঠিকই থাকা যায় না এটা আসলে নিজের ক্ষেত্রে ভালোভাবে চলতে হয় আর সাকিব পান দেন যাকে পছন্দ করবে যখন তার চোখে পড়ে যাবে তখন তাকে নিয়ে কাজ করবে আমি এখন কিছু বলছি না কিন্তু একটা ভালো জায়গা পৌঁছে যাব ইনশাল্লাহ ভালো জায়গা পৌঁছে যাব এটা আশাবাদী আমার একটা জায়গায় কথা হয়েছে যেমন এখন আসলে এটা সার্কুলার করলে ঝামেলা আছে

সেটা আসলে ভুল মোবাইল তো আমার হাতে এখন মোবাইল থাকতো আমার হাতে আইফোন সিক্সটি প্রো মেস থাকতো আমি আসলে শুটিং করতে গিয়েছিলাম কক্সবাজার তখন হয়তো অনেকে ভাবছে দেন আমি আইফোন সিক্সটি ফোর আমি নিয়ে আসতেছি কিন্তু আমার আইফোন এখন আমার হাতে নাই আমি কাজের ক্ষেত্রে গেছি আমি ফোনটা আমার সাথে ভিডিও করছে এখানে